আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এখনো অনেক ভাই ফোন দিতেছেন, ভাই আসলে ফোন দেওয়ার কিছু নাই। ময়দান আলহামদুলিল্লাহ পুরা সকল উম্মতে মুহাম্মাদের জন্য উন্মুক্ত আছে। বলে অমুক ভাইয়েরা আসতে পারবে না, অমুক ভাইয়েরা আসতে পারবে না, বিষয়টা এমন না। আলহামদুলিল্লাহ পুরা ময়দান ফাঁকা। সাবান ফ্যাক্টরির কাছেই যে গেট আছে, মেবি 4 নাম্বার গেট, 10 নম্বর টয়লেট, বলে 10 নম্বর টয়লেটের এখানে আমি বর্তমানে অবস্থান করতেছি। বলে মেহরবানি করে কেউ বিভ্রান্ত হবেন না, সকলেই ময়দানে চলে আসুন ইনশাআল্লাহ। মামা এইখানে কেন? এই সামনে আইন জায়গা। ও আমার লাগে তো এক ভাই আইতাছে, তাহলে আমি আপনার কই, এই সামনে যে গেটটা রাস্তাটা গেছে না, এই রাস্তার পরে একটা রাস্তা পাইবেন না এবার, এর লগেই এই কোনার মধ্যে এন ওই যে রকেট যাইতেছে। মামা আপনার মন্তব্য কি? পুরা মাঠ যে ই হইলো, মানে আল্লাহ তাআলা যে সহজ করে দিল, মন্তব্য বলেন কিছু।
আল্লাহু আকবার। কে না কয়েকজনে কইতেছে ছুরি দা বলে ফাট দিছে।
আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। হ্যাঁ,
আল্লাহ এগুলো তো বলে সালামত দিত না মানে মানুষে।
না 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 না, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সামনে দাও ইনশাআল্লাহ দান ওই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাধারণ বেলা কইছে আমার এনে খারাপ লাগা।
তাহলে খারুন, আমি ওই যে বাসা বাড়িতে আছি তো, ঠিক আছে।
আচ্ছা ভাই সবাই
আলহামদুলিল্লাহ গতকাল ওই যে চাচা যে কথা বলতেছিল, এটা গত রাত্রের প্রায় 2টার পরের ঘটনা। বলে ওই সময় কিছু মুহিব্বিন ভাইয়েরা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা করছিল, ঘটাইছিল। আলহামদুলিল্লাহ এখন সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব আল্লাহ তাআলা সহলতের সাথে আমাদেরকে ময়দানে প্রবেশ করাইতেছেন। আর ওই অনাকাঙ্ক্ষিত ঘটনা যারা করছে তাদেরকে প্রশাসন আটক করছে, আর এর প্রতিদান তো আল্লাহ তাআলা এদেরকে অবশ্যই দিবে, দুনিয়াতেও দিবে ইনশাআল্লাহ, আখিরাতেও দিবে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। এখন আছি 9 নম্বর বিল্ডিংয়ে। আসসালামু আলাইকুম। জি মাসুম ভাই, আলহামদুলিল্লাহ ময়দান ফাঁকা আছে তো? না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, সাথীরা মজবুতের সাথে ময়দানে আসছে। আর আল্লাহ তাআলা এমন সহজ করছে যে কোনো প্রকার রুকওয়াট বলে সাথীদেরকে আটকে রাখতে পারে নাই, আল্লাহ তাআলা সহজ করে দিছে।
ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আপনারা চলে আসেন। কোথায় আছেন এখন? ঠিক আছে ইনশাল্লাহ। আসলে ভাই আল্লাহ তাআলাই সহজ করছে, আল্লাহ তাআলাই সহজ করছে। আর আমরা আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন রেখেই ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আল্লাহ তাআলার রহম ফজল ও এহসান যে আল্লাহ তাআলা আমাদেরকে সহলতের সাথে ময়দানে প্রবেশ করার মতো তৌফিক দিয়েছেন। যে কল আসছে বাসা ভাই, তো এই যে কল দিছে ধরতাছি।